হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইগুলো এইগুলো কিন্তু এসএমসির খুবই ভালো ব্র্যান্ডের কনডম। তো দেখাই, প্রথমে দেখাই এটার নাম। দেখতে পাচ্ছেন এখানে you and me, you and me long love. আসলে কিন্তু লং লাভ লেখাটার মানে হচ্ছে মানে বেশি সময় ভালোবাসা যায়, আসলে কিন্তু তাই, you me long লাভ। এটা এটা কিন্তু এসএমসি ব্র্যান্ড এবং বডি রেট বডি রেট কয় টাকায় এবং আমার কাছ থেকে নিলে কয় টাকায় সব কিছু বলবো। এটা এসএমসির সবচেয়ে দামি কনডম। দেখতে পাচ্ছেন you and me long love. তো এটার রেজাল্ট খুবই ভালো। এটার ক্যাপ, মানে ক্যাপটা কিন্তু খুবই ধারালো ধারালো হয়, এই গায়ে কাটা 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 হয় কন্ডোমের গায়ে, যার কারণে আপনি অধিক সময় মানে সেক্স করতে পারবেন। যাদের আর কি দ্রুত বীর্যপাত হয়ে যায়, দ্রুত বীর্যপাত হয়, তো তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো হবে। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের জন্য এটা খুবই ভালো হবে। তো এটার দাম, এটার দাম হচ্ছে তিন পিসের দাম সত্তর টাকা। তিন পিসের দাম দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে তিন পিসের দাম সত্তর টাকা। তো আমার কাছ থেকে যদি কেউ নিতে চান তো সত্তর টাকা হলে নিতে পারবেন। এবং কেউ যদি এরকম বারো পিস নেন, মানে তিন বারং ছত্রিশ পিস, তো তার জন্য কিন্তু কম। যে বারো পিস নেবে তার জন্য কিন্তু একটা অফার আছে। তো বারো বারো পিসেরটা মূল্য তো বারো পিস নিলে নেব পঞ্চাশ টাকা পিস। আপনার এই মালটা নেব পঞ্চাশ টাকা পিস হিসাবে, বারো পিস, বারো পিস করে নিলে পঞ্চাশ টাকা পিস নেব। তো আর আর তারপর দেখাই সেটা হচ্ছে হিরো কনডম। এটা কিন্তু কম দামে দেখতে পাচ্ছেন হিরো। তো হিরোটা কিন্তু কম, হিরোটা কিন্তু কম দাম কিন্তু কুড়ি টাকা। দেখতে পাচ্ছেন প্রথমে দেখায় রাখি কুড়ি টাকা। এটা কিন্তু কোনো ডটেড নাই, এই কন্ডমটা কিন্তু ডটেড ছিল, দেখেন এটা কিন্তু ডটেড নাই। এটা এমনি সিম্পলে যারা ইউজ করে তাদের জন্য ভালো ভালো হয়, মানে কম কম দামি কনডম আর কি, কম দামের ভিতর চান। তো এটা মাত্র কুড়ি টাকা। এবং বারো পিস নিলে এটার সাথে তিন পিস ফ্রি দেবো, মানে ছত্রিশ পিস নিলে আর তিন পিস ফ্রি দেবো। তো এই দুটো কন্ডমই দেখালাম। এবং এরকম আরও বিভিন্ন ব্র্যান্ডের কনডম পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখুন।